Good morning, Sakti vlog welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম পাইকারি সবজি বাজার থেকে। তা রাস্তার উপর হঠাৎ করে দেখি আজকে পাইকারি সবজি পড়েছে। তা কী প্রকার কী কারণে সেটা জানার জন্য আসা হলো। তো শোনা যাচ্ছে হাটের মধ্যে আজকে হাটটা বন্ধ আছে, পাইকারি যে সবজি হাটটা, তার জন্যেই সেই চাপটা রাস্তার উপরে এসে পড়েছে। হ্যাঁ, সেটাকে শেয়ার করার জন্যই তোমাদের কাছে চলে আসলাম ক্যামেরাটা হাতে নিয়ে। চলো যাওয়া যাক, দেখানো যাক কিছু নাকি। চলো। ভোরের থেকে চলছে পাইকারি বাজারটা, আমি তো এসছি অনেক বেলায়, কিন্তু সকালে কুয়াশার জন্য মনে হচ্ছে যেন সকাল হয়নি। ভালোই কুয়াশার চাপ আছে, পুরো অন্ধকার। দেখো সকাল বাজে 7টা, কুয়াশা এখনো কাটেনি, ফুল কুয়াশার মধ্যে দিয়ে আছে। চলো যাওয়া যাক, চা খেয়ে আসি দেখি। চলে এলাম চা খেতে চায়ের দোকানে। আর এখানে তো কাজ চলছে পাইপ লাইনের, মিস্ত্রিরা কাজ করছে, এদিকে জল তুলছে মোটর লাগিয়ে, জল জমেছে, মাটি কাটবে তো। কাঁকড়া বের করছে দেখো টেনে টেনে সব কামড়ে ধরে পাদে চেপে
হুম।
কি সেই পাগুলো বাঁধবে এবার, সেই
হুম।
মোটা ডাঁড়গুলো বেঁধে দেখা যাচ্ছে এখান থেকে, পা দিয়ে চেপে ধরে ডাঁড়গুলো বাঁধছে, ডাঁড়াগুলো এগুলো সেই কামড়ায় কামড়ি ধরে যেগুলো, ওই যে ধরে দিয়ে বেঁধেছে, ওই থুই দেবে এবার, ওই থুই দিল। আবার বের করছে একটা কাঁকড়া, ওই নিয়ে আসলো, ওই তো কামড়িতে ধরেছে, ধরে পায়ের তলায় পেপে ধরে ওর ডাঁড়াগুলো সুতো দিয়ে বেঁধে ওই অনেক কাঁকড়া পেয়েছে।
অনেক দূর থেকে জুম করতে হচ্ছে। হয়ে গেল, হয়তো দিল। আবার বের করছে একটা। এই দেখো একই সেম। একটা জুম করে দেখাতে হলো। চলো, ঘন কুয়াশা এখনো, 8টা বাজে, কিছু দেখা যাচ্ছে না। চলে এলাম চাটা খেয়ে। চলো ওপরের দিকে যাই, দিকে 8টা বেজে গেছে। ডিউটি উটি কী আছে, কি কোথায় যেতে হয়, কী করতে হয় দেখি। বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য, বাজার করে আসি। আর এখানে পাস পোলিওর জন্য বসে গিয়েছে সব দিদি ভাইরা, বাচ্চাদের পাস পোলিও দেওয়ার জন্য। বেরিয়ে পড়লাম বাজার করতে, যাই সবজি বাজার করে আসি। আমরা তিন ভাই বেরিয়ে পড়েছি বাইকে, চলো বাজার করে আসি। বাইক নিয়ে ব্রিজের উপর দিয়ে বেরিয়ে পড়েছি।
বাজারে যাচ্ছি আমরা।
একটি শিশুও পঙ্গু হবে না। সবাই এই সততা।
মুদিখানা থেকে শুরু করি, কি মাছ নেওয়া যায় দেখি।
কলা কত?
সবজি নেওয়া হলো, চলো বাজার কমপ্লিট, যাওয়া যাক দেখি। অনেক বাজার করলাম, চলে আসলাম। আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল হবে। চলে আসলাম বাজার থেকে, ট্যাংরা মাছ নিয়ে আসলাম একটু, আলু বেগুন পেঁপে দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখানে নিয়ে এসে ধনে পাতা, পালং শাক, বেগুন, টমেটো, ছিম, গাজর, একটু মিট মশলা সব আছে। এই বাজার করে আসলাম। চলো রান্না বান্না করতে হবে এবার। আগে কালকে দুটো ভাত আছে, ভাত কটা খেয়ে নিতে হবে। এই যে ভাত তো ফেলা যায় না, একটু সয়াবিন তরকারিও আছে।
ভাত করে খেয়ে নিতে হবে তরকারিটা দিয়ে। চলো, আমি আমার মেয়ে খাবো বলে 6 পিস ট্যাংরা মাছ নিয়ে এসেছি, কেন এদের সঙ্গে তো মেশা যাবে না, মেয়ে খাবে।
1 কেজি। 1 কেজি। 1 কেজি চাল এই যে? হ্যাঁ। আরো ভাত বাড়তো, কিন্তু কি বলতো জায়গা শর্ট হয়ে 1 কেজি চাল স্বাভাবিক এটা 900 চাল দিয়েছিলাম, 5 জনের কাপ 900 চাল দিয়েছি।
আর এখানে এদের মেসে হচ্ছে আলু দিয়ে, কচুরমুখী দিয়ে, পোনা মাছ দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে।
1 কেজি চাল 54 টাকা কেজি।
টমেটো কি এটা চিংড়ি মাছ দিয়ে কি ওটাকে চচ্চড়ি,
হ্যাঁ, ভাত এখনো বাড়বে, ভাত এখনো বাড়বে।
দুটো আলাদা আলাদা মেনু।
কন্ট্রোল উঠবে দাও।
রান্নাবান্না তো শেষ হলো। এই পালং শাক, এখানে ভাত, আলু উচ্ছে, আর এখানে আছে ট্যাংরা মাছ, যেটা মেয়ে খেতে ভালোবাসে, বেগুন আলু দিয়ে রান্না। মেয়ের পার্সেল করে দেবো, আবার দিয়ে আসবো, ব্যাস কমপ্লিট। চলো মেয়ের খাবারটা রেডি করি এবার। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আর এদিকে রাস্তায় ভিড় জমে গিয়েছে। সামনে স্কুলটায় পরীক্ষা চলছিল। তো চলে এসেছি মেয়ের ফ্ল্যাটে। মেয়ের একটুখানি খাবার দিয়ে গেলাম, মেয়ের সময় নেই রান্না করার, মা জননীর এই যে হ্যাঁ লাইট পড়ছে।
ওই দিক দিয়ে ইয়ে আসছে আলো।
হ্যাঁ ঠিক আছে, চলো আমি এবার গিয়ে খাওয়া দাওয়া করবো। এবার মা জননীর মা জননী বাড়ি গিয়েছে, আর মা জননী খাবার নেই, ওই জন্যেই দিয়ে গেলাম।
হ্যাঁ।
ট্যাংরা মাছ খেতে ভালোবাসে, ট্যাংরা মাছ রান্না করে চলে এলাম মেয়ের ওখান থেকে, মেয়েকে খাবার টাবার দিয়ে। এবার নিজের খাবার পালা, চলো খাওয়া দাওয়া করে নি। এবার মেয়ের ওখান থেকে এসে একটা দারুণ ঘুম দিলাম খাওয়া দাওয়া করে। তো যাচ্ছি একটু কালাভাই চার দোকানে একটু চা খেতে, একটু চা খেয়ে আসি দেখি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চা না খেলে ঘুমের ঘোরটা কাটবে না, চলে যাই। অনেক দূর থেকে আসলাম ওর দোকানে চা খেতে, হাঁটতে হাঁটতে খুব কষ্ট করে আসলাম রে। লাস্ট চলছে নাকি এটা? চলে এসছে গরম গরম চা। যাই হোক, এই খাওয়া দাওয়া করে উঠলাম। তোমরা খেয়েছো তো সবাই? রাত তো হয়ে গেল, 11টা বাজে, তাই না?
দুপুরে খাওয়া যেহেতু দেখিয়েছি, খাওয়া দেখায়নি, মানে রান্না দেখিয়েছি, জন্য খাওয়া দাওয়া শেয়ার করলাম না। হ্যাঁ, কারণ একই জিনিস বারবার তো দেখতে ভালো লাগে না। যাই হোক, ভিডিওটা খুব বড় না করে ছোটোর মধ্যে রাখাই ভালো, তাই তো? সবাই দেখতে সুবিধা হবে। আর তোমরা ভিডিও দেখছো কি না কিছুই বুঝতে পারছি না, লাইক শেয়ার কমেন্ট কিছুই পাচ্ছি না। কিছু না করলে করে বুঝবো বলো? তোমরা যে ভিডিওটা দেখছো তার একটু কিছু একটু ডকুমেন্টস তো পাঠাও আমাকে। হ্যাঁ, যাই হোক, বেশি রাত করছি না, আর ভিডিও বড়ও করছি না। এখন তাহলে এখানেই টাটা, গুড নাইট জানিয়ে শেষ করছি। আগামী দিন দেখি যদি আনতে পারি তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, কেমন? এখন এই পর্যন্ত থাক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। ওকে, বাই, ভালো থাকো তোমরা সবাই। কেমন?